রসে কষে খাবার খেতে আমাদের সবারই ভালো লাগে। ভুনা তরকারি হলে কিন্তু দুই প্লেট ভাত একটু বেশি উঠে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, অবশ্যই সাথে থাকবেন। পেঁয়াজের দাম যে হারে হুড়হুড় করে বেড়ে গেছে, আজকাল পেঁয়াজের পরিবর্তে কি ব্যবহার করা যায় সেই টেকনিকটা আজকে আপনাদের দেখাবো। পাতাকপির বেরেস্তা দিয়ে কেউ কি কোনো তরকারি রান্না করে খেয়েছেন? আজকে কিন্তু আমি সেই রেসিপিটাই দেখাবো। আর এইটার টেস্ট জাস্ট আমেজিং, আপনি নিজেই অবাক হয়ে যাবেন এটা আপনি কি রান্না করলেন আর কি খেলেন। তো এই দেখেন, আমি পেঁয়াজ দেবো না বলে জন্য একবারেই যে পেঁয়াজ দেবো না এরকম না, বাট পেঁয়াজটা একটু কম দেবো। দেখবেন ভুনা তরকারিতে একটু গ্রেভিটা যদি হয় অনেক ভালো লাগে। আজকের এই রান্নাটা আমি একটা ভাবির কাছ থেকে শিখেছিলাম, সে অনেক ভালো রান্না করে। আমি তো ফার্স্টের দিন বুঝতেই পারি নাই যে এটা হচ্ছে একটা পাতাকপি দিয়ে ভাবি এরকমভাবে একটা গ্রেভি করছে। তো প্রথমে দেখেন আমি শুকনা মরিচটা তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, আর পাতাকপিটা এখানে আমি বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নেব। সো ভাবি এত সুন্দর করে সেদিন ভুনা করেছিল, মানে আমার ফ্লেভারে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ফ্লেভার আসতেছে কোত্থেকে, মানে এটা পেঁয়াজেরও ঘ্রাণ না, বাট এটা কিসের ঘ্রাণ, এত ভালো লাগতেছে। তো ভাবি বলল আপনি ট্রাই করেন, দেখেন এটা কি রান্না করছি, একবার একটু ভেবে দেখেন। আমি কোনোভাবেই বলতে পারি না, লাস্ট মুহূর্তে ভাবি আমাকে সিক্রেটটা বলেই দিল যে এটা ভাবি পাতাকপি দিয়ে এরকম সুন্দর করে ভেজে বেরেস্তা করে এরপরে শুকনা মরিচ, আরও সাথে যদি কেউ আপনারা হচ্ছে আলাদা মশলা ইউজ করতে চান, জিরা, এগুলো করতে পারেন। সো এই দেখেন অলরেডি আমি বেটে টেটে নিয়ে আসছি। দেখেন আমি খুব অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, এখানে পেঁয়াজের না দিলেও চলে, বাট আমি জাস্ট আমার ভালো লাগে এর জন্য আমি অল্প একটু দিয়েছি। সো পেঁয়াজটা সুন্দর করে ভেজে আমি মাংসটা কষিয়ে নেব। আজকে কিন্তু আমি মাংস ভুনা করছি, আর এই স্টাইলে একবার মাংস ভুনা করে দেখবেন, আমার মনে হয় না এর স্বাদ আপনি কখনো ভুলতে পারবেন। এখানে মাংসের যত সব আমরা সাধারণ মশলা দিয়ে থাকি সেই মশলাগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছিলাম। এরপরে মাংসটা সুন্দরভাবে এই মশলার মধ্যে দিয়ে এমনভাবে কষাতে হবে যেন মাংসের গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। আর দেখেন অলরেডি কিন্তু আমার মাংসটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, কষানোটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে হচ্ছে সেই বাটাটা দিয়ে দিব। আর এই বাটাটা দেওয়ার ফলে এত সুন্দর ফ্লেভার আসতেছিল, এই ফ্লেভারটা না কোথাও শোনা যায় না, মানে এরকম টাইপের একটা ফ্লেভার, কিন্তু এত বেশি মজা হয় আর এত বেশি সুন্দর হয়। আমার হাজবেন্ড তো আজকে এই রান্না খেয়ে অলরেডি পাগলই হয়ে গেছে। সে বলতেছে এটা তুমি কি রান্না করছো আর এত কিভাবে টেস্ট হতে পারে। আর আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করবো, আপনার সিরিয়াসলি এটা বাসায় একবার ট্রাই করবেন, আমার মনে হয় আপনারা এটার ফ্যান হতে বাধ্য। আর পেঁয়াজের দাম যে হারে বাড়তেছে, এরকম একটা সুন্দর গ্রেভিওয়ালা মুরগির মাংসের ভুনার সাথে কিন্তু রুটি, পরোটা, ভাত এবং কি খিচুড়ি একদম জমে আসর জমাতে বাধ্য। জাস্ট কালারটা দেখেন আর লুকিংটা দেখেন, এর প্রেমে পড়বেন না এমন কখনো হতে পারে না। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।